জীবনের লক্ষ্য যদি অটুট থাকে তাহলে চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে। শুধু এ বাধা বিপত্তি অতিক্রম করার জন্য একটু আত্মবিশ্বাসের দরকার। এই আত্মবিশ্বাস এবং মনোবলটাকে যদি আপনি সঠিকভাবে পরিচালনা করতে পারেন তাহলে জীবনের সকল কঠিন কাজকে আপনি অনায়াসে সলভ করে নিতে পারবেন। এই কথাটা বলার একটি কারণ হলো, আমি যখনই একটি র্যান্ডম ব্লগ আপনাদের সাথে শেয়ার করি কোনো পরিশ্রম ছাড়া, তখন দেখা যায় আমার দর্শক আপুরা এবং ভাইয়ারা কেউই সেগুলো সেগুলো পছন্দ করেন না। কিন্তু যখন পরিশ্রম করে সে ব্লগটা আপনাদের সাথে একটু ইউনিকভাবে প্রেজেন্টেশন করি, তখন অনেক আপুরা আমার প্রত্যেকটা ব্লগ অনেক সুন্দর সুন্দর করে দেখেন এবং কমেন্ট করেন, সেই সাথে আমাকে সাপোর্ট দিয়ে যান। সেই আত্মবিশ্বাস নিয়ে আজকের ব্লগটাও একটু ইউনিকভাবে প্রেজেন্টেশন করার চিন্তা করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। স্বাগতম জানাচ্ছি নতুন দিনের নতুন আরেকটি ব্লগ আপনাদের দেখার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। সেজন্য শুরুতে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আজকাল আমার ব্লগগুলো বেশ আপুরা এবং ভাইয়ারা এত বেশি পছন্দ করেন, কিন্তু কেন জানি মনে হয় আপনারা লাইক দিতে ভুলে যান, সেজন্যই আপনাদেরকে এই কথাটা স্মরণ করিয়ে দিচ্ছি। ছোট্ট এই লাইকটি আপনার হয়তো প্রেস করতে বেশি কষ্ট হবে না, কিন্তু আমার অনেক উপকার হবে। আজ আপনাদের সাথে যে ব্লগটা আমি শেয়ার করছি সেটা তিন দিনের ব্লগ ছিল। যখন কারফিউ ছিল, ইন্টারনেট ছিল না, তখন এত বোর হয়ে গিয়েছিলাম। তো তখন কি করেছি, অল্প অল্প করে কিছুটা শ্যুট করেছি। তো তিন দিনের শ্যুট মিলিয়ে আজকের ব্লগটা রেডি করেছি। আশা করি প্রতিদিনের মতো এই ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। তো এখন কিচেন ক্লিনিংয়ের উপরে যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা দুদিন আগেরই ব্লগ ছিল। তো অনেক দিন ধরে ভাবছি আমার কিচেনের কাউন্টার টপটা একটু ক্লিন করে নিব। আমি কিন্তু অফিস ক্লিনের সব কিছু সরিয়ে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছিলাম, যেটা হয়তো আপনাদের সাথে আমি শেয়ার করিনি। তো ভাবছি আপনাদের সাথে এই জিনিসগুলো যখন আমি রিফিল করছি আর সেই সাথে আমার কিচেন কাউন্টার টপটা একটু গুছিয়ে নিচ্ছি, ভাবছি একটু যদি শেয়ার করি তাহলে আপনাদের অনেক ভালো লাগবে। আর অনেক আপুরা আমার এই কিচেন কাউন্টার টপটা এত বেশি পছন্দ করেন, সেজন্য আমার কিচেনের এই স্মার্ট কিচেন অর্গানাইজারগুলো এবং স্মার্ট কিচেন আইটেমগুলো দিয়ে ভাবছি আমার কিচেনের কাউন্টার টপটা সুন্দর করে সাজিয়ে নেব।
আর একটা জিনিস কি, আমি কিছুদিন পর পর আমার এই কিচেন কাউন্টার টপটা নতুন করে সাজিয়ে নিতে এত পছন্দ করি, আর আমার থেকেও কিচেনে কাজ করতে গেলে বেশ ভালো লাগে। আমার কিচেনের এই কিচেন কাউন্টার টপটা আমার এত পছন্দ, সেজন্য সবসময় আমি চেষ্টা করি আমার এই কাউন্টার টপটা আমি পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে নেওয়ার জন্য। এদিক দিয়ে R F L best buy থেকে আমি অনেক প্রোডাক্ট কিনেছিলাম, তো সেই প্রোডাক্টগুলো অনেক আপুরা অনেক বেশি পছন্দ করেছেন আর অনেক সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন। আমার এই মান্ডালা প্লেসমেটটা একজন আপু জিজ্ঞেস করেছিল এটা প্রাইস কত ছিল, তো তাকেই বলছি আপু আমার এই মান্ডালা প্লেসমেটটির প্রাইস ছিল পার পিস ষাট টাকা, তো আমি তিন পিস নিয়েছি। এই প্লেসমেটগুলোর উপরে যে নকশাটা আছে সে নকশাগুলো এত সুন্দর, আমার থেকে বেশ ভালো লাগে। তো ভাবছি পরবর্তীতে গিয়ে আবার হয়তো আমি কিনবো। তো এদিক দিয়ে আমার কিচেন কাউন্টারটপে তেমন একটা জায়গা নেই, সেজন্য আমার এই অয়েল জারটা আমি ঠিক চুলার পাশে সামান্য অল্প করে জায়গা আছে, ভাবছি সেখানে আমি একটু গুছিয়ে রাখি। আর হাতের কাছে থাকলে হয়তো রান্নাবান্না করতে তেমন একটা ঝামেলাও হবে না। তো সে সাথে আমার লবণদানিটাও রেখে দিয়েছি। আর কেন জানি মনে হচ্ছে কিছু একটা মিসিং ছিল, আর হঠাৎ করে মনে পড়লো একটু ক্যান্ডেল জ্বালিয়ে নিই, হয়তো দেখতে আরও ভালো লাগবে। ভিডিও ফুটেজ সুন্দর আসার জন্যই এই ক্যান্ডেলটা জ্বালানো হয়েছে। আর এই যে দেখুন, ক্যান্ডেলটা জ্বালানোর পর আমার এই কিচেন কাউন্টার টপটা এখন কত সুন্দর এবং কত ভালো লাগছে দেখতে। এদিক দিয়ে আমার যে ভাইরাল ভিডিও ছিল সেখানে আমার এই এগ ডিসপেন্সারটা নিয়ে তো অনেক প্রশ্ন ছিল, যেগুলো আমি আপনাদের সকলকে জানিয়ে দিয়েছি। তারপরেও আমার প্রতিটা ব্লগে আমার এই এগ ডিসপেন্সার নিয়ে অনেক কোশ্চেন আসে, তো আপুদেরকে তো আমি কমেন্টে জানিয়ে দিই, তারপরেও কিন্তু অনেক কমেন্ট এমন পাই যে আপু এটার দাম কত, এটা কোন অনলাইন পেজ থেকে কিনেছেন। সেজন্য আমি আজ ভাবছি ভিডিওর মাধ্যমে এই কথাটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত এই জিনিসগুলো অনলাইনে দেখা যায়, কিন্তু আমি এটা কোনো অনলাইন পেজ থেকে কিনিনি। এটি আমি আমাদের চট্টগ্রামে গোলাম রসুল মার্কেট থেকে নিয়েছি, যেটার প্রাইস নিয়েছিল দুশো টাকা। আশা করি যে সকল আপুদের আমার এই এগ ডিসপেন্সার নিয়ে কোশ্চেন ছিল তারা আশা করি এর উত্তরটা পেয়েছেন। তো এত গরম পড়ছে, ডিমগুলো যদি আমি কিচেনে রাখি কেন জানি মনে হয় এর ভেতরে অনেকটা পানি পানি হয়ে যায়। তো ভাবছি আর আমার এই কিচেন কাউন্টারে তেমন একটা জায়গাও নেই যে আমি এগ ডিসপেন্সারটা রাখবো, সেজন্য এটিকে আজ ফ্রিজে রেখে দিয়েছি। আর যে এগ ডিসপেন্সারের জায়গাটাতে আমি ভাবছি আমার পছন্দের ক্যাটেল দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নিই, কারণ এর উপরেই আমি রেখেছি আমার পছন্দের কাপগুলো। তো সেজন্য একটি টি কর্নার বানিয়ে ফেলেছি আমার এই কিচেন কাউন্টার টপটাকে। ছোটোখাটো পরিসর হলেও দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগছে।
তো এরপর থেকে যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করছি সেগুলো হলো কারফিউর দিনে ইন্টারনেটবিহীন আমার জীবনটা কিভাবে চলেছিল সেটা আজ আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম আকাশটা এত সুন্দর লাগছিল, ভাবছি কিচেনে একটু শ্যুট করে ফেলি। তো সেজন্য কিচেনের জানলা দিয়ে একটু শ্যুট করেছি আকাশটা। আর আকাশটা দেখতে দেখতে আমি একটু রুটির খামির রেডি করছি একটু বেশি করে। এর কারণ হলো আগামী তিন চার দিন যেন আমার রুটি বানাতে না হয়, সেজন্য কিছু রুটি ফ্রোজেন করে রাখবো আর কিছু রুটি আজকের জন্য বানিয়ে নিচ্ছি। যেহেতু হাতে অফুরন্ত সময় আছে, ছেলেদেরও স্কুল বন্ধ আর ছেলেরাও স্কুল বন্ধ হওয়ার পর থেকে একটুও লেখাপড়া করছে না। তো সকালবেলা তো সবাই ঘুমাচ্ছে আর আমি এ ফাঁকে আমার কিচেনের কাজগুলো করে ফেলছি। তবে অনেকগুলো রুটি বানাচ্ছি সেজন্য অনেক লেট হয়ে গিয়েছিল। আজ সকাল থেকে আমি কাজ তো করছি, কিন্তু আমি এদিক দিয়ে আমাদের টিভিটা একটু চালিয়ে দিয়েছি। বারবার করে শুধু দেশের পরিস্থিতির কথা জানতে ইচ্ছা করছিল, কি অবস্থা, বাহিরে কি চলছে, কিছুই হয়তো ঘরের ভিতরে থেকে শুনতেও পারছি না, দেখতেও পারছি না। আর মনের মধ্যে এত ভয় ছিল। এখানে প্রায় আঠাশটা রুটি বানিয়েছি আমি। তো সবগুলো রুটি বানিয়ে আমি একে একে সবগুলোই ছেঁকে নিয়েছি। প্রথমত যেগুলো ছেঁকেছি সেগুলো, যেগুলো ফ্রোজেন করে রাখবো সেগুলোই হালকাভাবে ছেঁকে রেখে দিচ্ছি। আর পরবর্তীতে বেশ কিছু রুটি ছিল, বাকি রুটিগুলো ভালোভাবে ছেঁকে নিব। আর সকালবেলা যখন ঘুম থেকে ওরা উঠবে তাদেরকে এই রুটি দিয়ে এবং তরকারি আছে সেগুলো দিয়ে তাদেরকে সকালবেলার ব্রেকফাস্টটা করতে দিব। কিছুক্ষণ আগে তো আপনাদেরকে দেখিয়েছি আমি যখন রুটির খামির রেডি করছিলাম তখন বাইরের ওয়েদার কতটা সুন্দর ছিল। তো আমি রুটি বানাতে আর ছেঁকতে ছেঁকতে দেখলাম হঠাৎ করে মুষলধারে বৃষ্টি এসেছে। তো হঠাৎ করে ইচ্ছে হলো আমার সকালের যে ব্রেকফাস্টটা সেটা আমি বারান্দায় বসে করব, কিন্তু এতই দুর্ভাগ্য ছিল বারান্দায় যখন আমি সব কিছু নিয়ে গিয়েছি আর শ্যুট করতে করতে বৃষ্টি সেই মুহূর্তটা আপনাদের জন্য ধারণ করতে পারিনি, কারণ আমি এই কাজগুলো করতে করতে এবং শ্যুটগুলো করতে করতে বৃষ্টি ততক্ষণে চলে গিয়েছিল। কিন্তু বাইরে প্রচুর পরিমাণে বাতাস ছিল। তো ভাবছি এই বাতাসের মধ্যে হলেও আমি সকালবেলার ব্রেকফাস্টটা বারান্দায় করি আর সে সাথে একটু সুন্দর করে চা খাবো। সেজন্য সকল নাস্তা আমি বারান্দায় গিয়ে রেখেছি এবং সে সাথে একটু সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি নিজের মতো করে খাওয়ার জন্য। তবে আলহামদুলিল্লাহ একটু মনে মনে ভয় পাচ্ছিলাম চারপাশে মানুষকে খেয়াল করবে কি না, কিন্তু কেউই খেয়াল করেনি। আমি আমার মনের মতো করে সুন্দর একটি জায়গায়, আমার পছন্দের জায়গায় আমি এই সকালবেলা ব্রেকফাস্টটা করেছি। আর সে সাথে যে চাটা বানিয়েছি সেটাও আমি বসে বসে চা খেয়েছি আমার বারান্দায়।
মাঝে মাঝে দেখবেন কাজের জায়গা বা খাওয়ার জায়গা যদি একটু পরিবর্তন করা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর দেখতে তো পারছেন চারদিকে কি পরিমাণ বাতাস ছিল। বৃষ্টি তো বন্ধ হয়ে গিয়েছিল কিন্তু বাতাস একেবারেই বন্ধ হয়নি। আমার এত ভালো লেগেছিল সেই মুহূর্তটা, ভাবছি একটু ক্যামেরাবন্দি করে ফেলি আমার সেই মুহূর্তটা। এদিক দিয়ে অনেকগুলো রুটি তো বানিয়েছি, সেই রুটিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এখন ফ্রোজেন করে রাখবো। সেজন্য আমার রুটি বক্সের মধ্যে সবগুলো রুটি আমি ফ্রোজেন করে রাখছি। আর এগুলো ভালোভাবে আমি ঠান্ডাও করে নিয়েছিলাম, তারপরেই রাখছি। তো যে সকল নতুন আপুরা রুটি ফ্রোজেন করবেন তারা ভালোভাবে ঠান্ডা করে তারপরে রুটিগুলো ফ্রোজেন করে রাখবেন, না হয় ভেতরে ঘেমে ঘেমে যাবে গরমে। আগামী তিন থেকে চার দিন আমার আর সকালবেলা নাস্তা বানানো নিয়ে তেমন একটা টেনশান নেই, কারণ এভাবে যদি একদিন কষ্ট করে ও এই কাজগুলো করা যায় তাহলে পরবর্তী কয়েকটা দিন সকালবেলা ঘুম থেকে উঠে তেমন একটা ঝামেলা লাগে না। সাথে সাথে নাস্তাগুলো ফ্রিজ থেকে বের করে আপনি ছেঁকে নিতে পারবেন। আর এদিক দিয়ে এখন যে পিকটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হলো রবিবারের, যেদিন কোটা আন্দোলনকারীরা এত কষ্টের পরে তাদের যে শর্তগুলো আছে সেই শর্তগুলো সরকারে মেনে নেওয়ার পরে আমি যখন মুরগি মাংস রান্না করছিলাম তো ছেলের বাবা হঠাৎ করে বলল, আজ তো খুশির দিন, যদি পারো একটু পোলাও রান্না করো তাহলে অনেক ভালো লাগবে। তো অনেকটা আনন্দ নিয়ে এই কাজটা করছিলাম, কারণ গত কয়েকদিন এত টেনশানে ছিলাম দেশের পরিস্থিতি নিয়ে, তো মন মানসিকতা কিন্তু খুব একটা ভালো ছিল না। তো এদিক দিয়ে আজ একটু অনেকটা খুশি লাগছিল। আর এদিক দিয়ে ছাত্রদের এবং তাদের সকল দাবি যখন সরকার মেনে নিয়েছে এবং তাদের ইচ্ছাটা পূরণ করেছে, আমার থেকে এত খুশি লাগছিল। তো এদিক দিয়ে আমি পোলাওটাও পোলাও চালগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে ঝরাতে দিয়েছিলাম, আর যে পেঁয়াজগুলো ছিল সেগুলো একটু বেরেস্তা করে নিয়েছি। আর এর মাঝে আমি পোলাও চালগুলো দিয়ে দিব। এখন পর্যন্ত যদি আমার এই ব্লগটা আপুরা কন্টিনিউ করে থাকেন, জানি না আপনাদের কেমন লাগতে পারে। যদি বেশি ভালো লেগে যায় প্লিজ লাইক দিয়ে যাবেন, আর সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এদিক দিয়ে আমি যে পোলাও চালগুলো ধুয়েছি সেগুলো এই প্যানের মাঝে দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছিলাম, কারণ পোলাও চাল আপনি যত ভাজবেন ততই ঝরঝরে এবং সুন্দর হবে। এদিক দিয়ে পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি আর ভালোভাবে নেড়ে ছেড়ে এই পোলাও ভাতটা এখন রান্না করে ফেলবো।
এমন একটা সময় ছিল যখন এই পোলাও ভাত এবং বিরিয়ানি করতে আমার থেকে এত ভয় লাগতো, মনে হতো আমার এই খাবার কেউ খেতে পারবে না। কিন্তু সাহস করে প্রথম প্রথম তো হয়তো খারাপ হতো, কিন্তু করতে করতে এখন সব কিছুই এখন পরিমাণ মতো সুন্দরভাবে করে ফেলি, আর এখন তেমন একটা ভয় কাজ করে না। তবে আজ চিকেন ফ্রাই করছি, সে সাথে পোলাও করছি, আর এই জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করে আমার ছোট ছেলে। আমার ছোট ছেলে বিরিয়ানিটা খুব কম পছন্দ করে, সেজন্য আজ যখন তার পছন্দের জিনিস আমি রান্না করছি, আমার ছেলে তো এত খুশি হয়ে গিয়েছিল, তো বারবার করে বলছে আম্মু কখন হবে। আমার তো খুব খিদা লেগে গিয়েছিল। আসলে খিদা লাগার একটা কারণও ছিল। ঠিক একটার পরে যখন আমরা এই খবরটা শুনেছি কোটা আন্দোলনকারীদের যে দাবি দাওয়া ছিল সেগুলো পূরণ হয়েছে, ঠিক দেড়টার পরে কিন্তু আমি পোলাও চালটা দোকান থেকে আনিয়েছি। এর কারণ হলো দোকানপাট তো সব বন্ধ ছিল, সেজন্য আনতে আনতে আর এগুলো রান্না করতে করতে আমার থেকে অনেক দেরি হয়ে গিয়েছিল। আর আমার ছেলেদেরও বেশ খিদা লেগেছে, আর পোলাও চাল তো হতে বেশি সময় লাগে না, সেজন্য তাড়াতাড়ি চটজলদিভাবে আমি এটি করেও ফেলেছি। তো এখন বেরেস্তা দিয়ে আরও কিছুক্ষণ দমে রেখেছি। এখন ফাইনালভাবে ভালোভাবে একটু নেড়ে চেড়ে একটু কাঁচামরিচও দিয়েছি, আর সেই সাথে অবশিষ্ট যে পেঁয়াজ বেরেস্তা আছে সেগুলো দিয়ে আরও পাঁচ মিনিট আমি দমে রেখে তারপরে চুলা বন্ধ করে দিয়েছি। এদিক দিয়ে ভাত তো হয়ে গিয়েছিল, আর চিকেন যেগুলো আমি ম্যারিনেট করে রেখেছি সেগুলো এখন ফ্রাই করে ফেলছি। একা হাতের কাজ হয়তো একটু দেরি হয়েছে, কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু করা হয়ে যায়। তো এদিক দিয়ে আমি এই কাজগুলো করতে করতে আমার ঘরটাকেও আমি ক্লিন করে নিয়েছিলাম। আজ আমার হেল্পিং হ্যান্ড আপা আসেনি, সেজন্য কাজের চাপটা একটু বেড়ে গিয়েছিল। অন্যদিকে ঘরে যখন সদস্য সংখ্যা সবাই থাকে তখন মনে হয় কাজ আরও বেশি দেরি হয়ে যায়। তো চিকেন ফ্রাইগুলো হয়ে যাওয়ার পরে আমি এখন এগুলো তুলে নিচ্ছি, আর সেই সাথে মুরগিটাও রান্না করে ফেলবো, কারণ শুকনো শুকনো তো আর চিকেন ফ্রাই দিয়ে পোলাও খেতে পারবে না, সেজন্য অনেকটা চিকেন রোস্টের মতোই আমি মুরগি রান্না করছি। তো আশা করি আমার এই কিচেন কাউন্টার টপটা আমি ক্লিন করে নেওয়ার পর কিভাবে অর্গানাইজ করেছি সেটা আপনাদের ভালো লাগবে। আর সেই সাথে তিন দিনের একটি ব্লগ একটি ব্লগের মাধ্যমেই আমি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। আর বেশি ভালো লেগে থাকলে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো অবশ্যই কামনা করি। তো সবাই যার যার জায়গায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর চাইলে নিজেকে সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবেন। এদিক দিয়ে খাবারগুলো হয়ে যাওয়ার পর আমি টেবিলে সার্ভ করে দিয়েছি। আর সবার আগে কে উপস্থিত আছে সেটা আপনার লাস্টে দেখতে পাবেন। তো আশা রাখি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। তো আজ এখানে রাখি, দেখা হবে নেক্সট ব্লগে নতুন একটি কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।